둥글게 둥글게 빙글빙글.
স্কুইড গেম তারকার নাম ভাঙিয়ে ৪ কোটি টাকার প্রতারণা। দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় অভিনেতা ও স্কুইড গেম খ্যাত তারকা লি জং জের নাম ভাঙিয়ে অনলাইনে প্রতারণার শিকার হয়েছেন এক ৫০ বছর বয়সী নারী। স্থানীয় গণমাধ্যম জেটিবিসি জানিয়েছে, প্রতারকরা ওই নারীর কাছ থেকে মোট ৫ কোটি দক্ষিণ কোরিয়ান ওয়ান, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪ কোটি ২৪ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। প্রতিবেদন অনুযায়ী, প্রতারকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লি জং জের ভক্ত সেজে নারীর সঙ্গে যোগাযোগ শুরু করে। কৃত্রিম ছবি ও ভুয়া তথ্য ব্যবহার করে তারা বিশ্বাস করায় যে তার সঙ্গে কথোপকথন করছেন আসল অভিনেতাই। ধীরে ধীরে ঘনিষ্ঠতার ভান করে হানি ও ডার্লিং বলে সম্বোধন করতে থাকে এবং দেখা করার অজুহাতে অর্থ দাবি করে। প্রায় ৬ মাসে ধাপে ধাপে ৫ কোটি ওয়ান নেয় প্রতারকরা। সাম্প্রতিক বছরগুলোতে কে পপ ও কে ড্রামা তারকাদের নাম ব্যবহার করে এমন প্রতারণা দক্ষিণ কোরিয়ায় ব্যাপকভাবে বেড়েছে। বেশ কয়েকটি বিনোদন সংস্থা এই ধরনের ঘটনার নিন্দা জানিয়ে ভক্তদের সতর্ক থাকতে আহ্বান জানিয়েছেন এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন। এ ঘটনায় এখনও লি জং জে বা তার প্রতিনিধি দল কোনো মন্তব্য করেননি। বর্তমানে অভিনেতা ব্যস্ত রয়েছেন তার নতুন চলচ্চিত্র Nice to Not to Meet You এর শুটিংয়ে, যেখানে তার সহশিল্পী the glory খ্যাত লিম জি ইয়ন। স্কুইড গেমের সাফল্যের পর লি জং জে এখন হলিউডেও কাজ করছেন এবং সম্প্রতি সৌদি আরবে আয়োজিত এক আন্তর্জাতিক ইভেন্টে ইউটিউবার মিস্টার বিস্ট ও শাহরুখ খানের সঙ্গে এক ফ্রেমে দেখা গেছে তাকে।